কসবায় ত্রিশ কেজি গাঁজা সহ একজন গ্রেফতার।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার ধ্বজনগর থেকে ত্রিশ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করেছে র্যাব নয়। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় ও সিপিসি এক মাদক বিরোধী অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত ব্যক্তি হলেন মোহাম্মদ মাহফুজ মিয়া, পিতা মৃত ইউসুফ আলী, ধ্বজনগর, গোপীনাথপুর ইউপি, কসবা জেলা, ব্রাহ্মণবাড়িয়া। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয় এবং গ্রেফতারকৃত ব্যক্তি ও জব্দকৃত আলামত ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব নয়ের গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.